জরাজীর্ণ ভাঙা ঘরে বসবাস করতেন, ছিল না কোনো কিছু। বাজারে কিছু শাক আর কান্দাল বিক্রি করে জীবিকা নির্বাহ করতেন। তার বিস্তারিত নিয়ে পোস্ট করলে ১,১৪,১০০ টাকার ব্যবস্থা হয়। শুরু হলো রঙিন নতুন ঘরের কাজ। টিন কাঠ সব কিছু নিয়ে এসে একে একে তৈরি করা হচ্ছে, চাল বেড়া সহ সব কিছুই। এরপর খুব দ্রুতই দৃশ্যমান হতে লাগলো রঙিন ঘর। আমরা প্রায় দিনই যেতাম মিস্ত্রির সাথে, যতটুকু সহযোগিতা এবং তাদের সম্পূর্ণ দিক নির্দেশনা দিতাম। চাচা কিন্তু খুব খুশি, সাথে চাচি আরও খুশি, কারণ সে জীবনে এসে এত সুন্দর ঘরে তারা ঘুমাতে পারবে এটা কখনো ভাবতেই পারে নাই। খুব দ্রুত কাজ শেষের দিকে, স্থানীয় লোকজনও ঘরের মেঝেতে কাজ করে দিচ্ছে, এটা কিন্তু খুব ভালো লাগলো। চাচা ঘরটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে দেখে, যদি চাচার জায়গার সমস্যা ছিল। সবাই মিলে চলে গেলাম পোশাকের দোকানে। পোশাকের দোকানে গিয়ে সুন্দর সুন্দর দেখে একটা পাঞ্জাবি ও একটা সাদা কালারের ফতুয়া কেনা হলো। তারপর চাচার জন্য আরও দুই পিস সুন্দর দুই কালারের দুইটা লুঙ্গি কেনা হলো। চাচির জন্য ভালো মানের দুইটা কাপড় কিনলাম। একটা চমৎকার কালার দেখে এক ফুলের বিছানার চাদর ও দুইটা বালিশের কাভার কেনা হলো। এরপর চলে গেলাম জুতার দোকানে। চাচির জন্য একটা হিল জুতা, একটা স্যান্ডেল এবং চাচার জন্য একটা চামড়ার জুতা কেনা হলো। চলে গেলাম স্টিলের দোকানে। সেখানে গিয়ে ভাত রাখার মিশেপ ও একটা সুন্দর দেখে আয়নাও কেনা হলো। এরপর চলে গেলাম শোরুমে। সেখানে গিয়ে একটা ভালো মানের ফ্যান কেনা হলো। মাংসর দোকানে গিয়ে মাংস কেনা হলো। মাছের দোকানে চলে গেলাম, সেখানে গিয়ে একটা তাজা 3 কেজি ওজনের কাতল মাছও কেনা হলো। এরপর চলে আসলাম চাউলের দোকানে। সেখানে গিয়ে 2 বস্তা চাউল ও 1 কেজি পোলার চাউল কেনা হলো। ল্যাপ তোষকের দোকানে গিয়ে একটা তোষক, একটা ল্যাপ ও দুটা বালিশ কেনা হলো। সব কিছু কেনাকাটা শেষে একে একে মালামালগুলো হাতে মাথায় করে আমরা নিয়ে যাচ্ছি সেই চাচির আঙিনার দিকে। অবশেষে চলে আসলাম সেই নতুন রঙিন ঘরে। একে একে সবাই মিলে সব কিছু রাখা হচ্ছে। সত্যি এলাকাবাসীও আজ অনেক খুশি হয়েছে। নতুন ঘরে নতুন বিছানা, নতুন সাজে, নতুন রূপে সেজেছে। পানির ব্যবস্থা হয়েছে, রঙিন ঘর পেয়েছে, চৌবাচ্চা পেয়েছে। সত্যি চাচা সে জীবনে নতুনভাবে বাঁচতে শিখেছে। এরপর চাচার হাতে নতুন পোশাক, জুতো, চাচিকে সব কিছু একে একে বুঝিয়ে দিলাম। তাদের আনন্দটা দেখে মনে হলো এটাই আমাদের এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। এখানে 12,850 টাকা আছে। এই টাকাটাও মনে করেন যে কারেন্টের জন্য 2,000 টাকা খরচ হতে পারে, আর বাকি 10,000 টাকা রেখে দেবেন ওই কাঁচামাল। আমরা কিন্তু দৈনিকই খবর নেব।
আসলে না কিছুই পোলাবানো নাই, ঘর পাশি, টিউবওয়েল পাশি, ল্যাট্রিন পাশি, ল্যাপ তোষক পাশি, তারপরে শোকেস পাশি, আন্না পাশি, চাল 2 বস্তা, তারপরে <clears throat> ল্যাপ তোষক এগুলি পাশি, দুটো জামা, 12,850 পাশি। ভালোই লাগতেছে। যারা পাঠাইছে আল্লাহ তাকে জানি <clears throat> কামাই গেছে জানি করবে দেয়, তাকে জানি আল্লাহ বাঁচা রাখে।
কিছু আছে না।
এখন কি কি পাইছেন?
ব্যাগটা আছে।
ঘর পাইছেন?
ঘর আছে।
টিউবওয়েল, চৌবাচ্চা, কাপড় চোপড়, ল্যাপ তোষক, আলনা, শোকেস, চাল ডাল।
টিউবওয়েল আছে। হয়েছে। কাপড় চোপড়, দেখতে সব, আমি চোখে চাল সব।
আমরা গত কয়েকদিন আগে এই আকসের চাচা, যিনি শাক কান্দাল বিক্রি করে জীবিকা নির্বাহ করতেন, তার আসলে জরাজীর্ণ ভাঙা ঘর ছিল, ছিল না পানির ব্যবস্থা, ছিল না চৌবাচ্চা। যখন বিস্তারিত জানি এবং ফেসবুকে পোস্ট করার পর 1,14,100 টাকার ব্যবস্থা হয়। ঘর এবং চৌবাচ্চার জন্য টিন কিনে হলো 26,380 টাকা এবং কাঠ আর মটকা হলো 11,000 টাকা। এর তিনটা জানালা আছে, একটা দরজা হলো 5,500 টাকা, 16 পিস খুঁটি আছে 6,400 টাকা, নাট স্ক্রু হ্যাজবল কবজা সহ হলো 2,500 টাকা এবং মিস্ত্রি মজুরি হলো 9,500 টাকা। পাশাপাশি এই মালামাল আনতে গাড়ি ভাড়া হলো 2,000 টাকা এবং নলকূপ স্থাপনের জন্য খরচ হয়েছে পাকা সহ 9,500 টাকা, 6টা চাক স্ল্যাব সহ প্যান হলো 3,800 টাকা এবং মিস্ত্রি খাবারের জন্য আমরা 600 টাকা দিয়েছিলাম চাচার কাছে। ল্যাপ তোষক বালিশ হলো 4,000 টাকা, আর চাচার 2 পিস পাঞ্জাবি, 2টা লুঙ্গি, চাচির 2টা কাপড় এবং একটা বিছানার চাদর হলো 3,450 টাকা এবং 2 বস্তা চাল আছে, 1 কেজি পোলার চাল হলো 2,840 টাকা। এছাড়াও ভাতের র্যাক এবং আলনা হলো 5,500 টাকা। পাশাপাশি মাংস এবং মাছ হলো 1,750 টাকা, কাঁচা বাজার আছে 2,150 টাকা এবং 3 জোড়া জুতো আছে 1,100 টাকা এবং একটা ফ্যান আছে 3,300 টাকা। এই মোট খরচ হলো 1,01,270 টাকা। পাশাপাশি নগদ তুলে দিয়েছি 12,850 টাকা। আমাদের টোটাল হলো 1,14,100 টাকা। ধন্যবাদ এবং কৃতজ্ঞতা দেশ এবং দেশের বাইরে যে সকল মানুষ তাদের পাশে দাঁড়িয়েছিলেন। আমাদের পোস্ট ক্লোজ করার পরও সাজ্জাদ লুনাফু 3,000 টাকা দিয়েছিলেন। এই সর্বমোট হলো 1,14,100 টাকা। আমরা সবাই স্বেচ্ছাশ্রম দিয়েছি, চাচার মুখে এক টুকরা হাসি ফোটানোর চেষ্টা করেছি। চাচা হয়তো শেষ জীবন এখন ভালোভাবে থাকতে পারবে।